তোমাকে দশমীর শুভেচ্ছা। ভীষণ সুন্দর কেটেছে পুজো, অসম্ভব সুন্দর, মানে যেটা ভাবিনি।
আপনারা হয়তো জানেন আগামীকাল হিন্দুদের যে বড় একটা পূজা হয় দুর্গাপূজা, সেই দুর্গাপূজা কিন্তু আগামীকাল সিঁদুর খেলা দিয়ে শেষ হয়ে যায়। তো সেই দুর্গাপুজোতে অংশ নিয়েছেন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। এটা নেওয়াই স্বাভাবিক, কেননা সে একজন হিন্দু ধর্মের মেয়ে, সে একজন সনাতন ধর্মের মেয়ে, সে নিতেই পারে। আর বিজয়া দশমীর শুভেচ্ছা সে জানাতেই পারে, সে তার ব্যক্তিগত ব্যাপার। যেহেতু অপু বিশ্বাস এখনও হিন্দু ধর্মে আছেন, হিন্দু ধর্মে এখনও নীতি রীতি যাই আছে, যাই বলি না কেন আমরা সব কিছুই পালন করার চেষ্টা করেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। অপু বিশ্বাস যে হিন্দু ধর্মে, কিন্তু ছেলে যে মুসলমান ধর্মের, অনেকেই বলতেছেন যে আপু অপু বিশ্বাস তো হিন্দু ধর্মের, তাহলে ছেলে কোন ধর্মে অংশগ্রহণ করছে, কোন ধর্মের বড় হচ্ছে, কোন ধর্মে বেড়ে ওঠার চেষ্টা করছেন। অপু বিশ্বাস অপু বিশ্বাসের ছেলেকে মুসলমান ধর্মেরই অংশগ্রহণ করানোর চেষ্টা করেন এবং মুসলিম ধর্মের যে রীতিনীতি, নামাজ পড়া, রোজা রাখা, যে কোনো জিনিস সব কিছুই চেষ্টা করেন আবরাম খান জয়কে করানোর জন্য। আর বিশেষ করে যেহেতু আবরাম খান জয় খুবই ছোট, সেক্ষেত্রে দেখা যায় কি আবরাম খান জয়ের এখনও বয়স হয়নি যে আপনার নামাজ পড়বে, রোজা রাখবে, তাও কিন্তু শুক্রবার জুমার নামাজে কিছু মুরব্বী মানুষের সাথে, যাই বলেন প্রতিবেশী বলেন, মামা বলেন, যার সাথেই সব প্রায় মানুষের সাথেই দেখা যায় অপু বিশ্বাসের ছেলেকে জুমার নামাজ আদায় করার জন্য। তো সেক্ষেত্রে আমার মানে খুবই ভালো লাগে যে একটা মা হিসেবে তার ছেলেকে যে ধর্মে সে সেই ধর্মের কাজটা শেখানোর চেষ্টা করছেন। আর অপু বিশ্বাস যেহেতু বলছেন বারবার করে, আর অপু বিশ্বাস এখনও বলে যাচ্ছে অপু বিশ্বাস এখনও হিন্দু ধর্মে আছে, হিন্দু ধর্মে অনুযায়ী চলতেছেন। আপনারা তো অতদিন বিশ্বাসও করেননি, এখন আশা করি বিশ্বাস করবেন আমার কথাগুলো। আর যদি শাকিব খান মেনেও নেয়, এখানে একদল এসে বলতেছে যে শাকিব খান কিভাবে মেনে নেবে, কদমাসি তো হিন্দু, হিন্দু ধর্মে কি কিভাবে মেনে নেয়? আপনাদের কি মাথায় কিছু নেই? ওপার বাংলার যে সুপারস্টার বলি শাহরুখ খান, ওই শাহরুখ খানের ছেলে কিন্তু মুসলমান, মেয়েও কিন্তু মুসলমান, ওয়াইফ কিন্তু হিন্দু, সেটা আমরা জানি। শাহরুখ খানকে ডিভোর্স করে দিয়েছে না শাহরুখ খান সংসার করেনি? যদি মেগাস্টারের ইচ্ছা থাকে, যদি মেগাস্টার মনে হয় যে আমি হ্যাঁ সংসার করব, আমার ছেলের সন্তানের জন্য যেটা ভালো হয় সেটাই আমি প্রাধান্য দেব, হ্যাঁ ডেফিনেটলি সে করতে পারে। অপু বিশ্বাস অপু বিশ্বাসের ধর্মকে শ্রদ্ধা করবে, আমাদের ধর্ম মুসলমান ধর্মকে মুসলমান হিসেবে আবরাম খান জয় শ্রদ্ধা জানাবে, সেটাই আমরা চাচ্ছি এবং চাইবো। অপু বিশ্বাস যদি মেগাস্টারকে স্বামী হিসেবে গ্রহণ করেন আর অপু বিশ্বাসকেও যদি ওয়াইফ হিসেবে, সন্তানের মা হিসেবে গ্রহণ করেন মেগাস্টার শাকিব খান, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত পার্সোনাল ইস্যু, এখানে আমাদের কিছু বলার নেই এবং বলার মতন কোনো অধিকার নেই। বাট কিছু সংখ্যক পাবলিক এসে এখানে বলতেছে যে অপু বিশ্বাস হিন্দু মুসলমান, তাহলে জয় কোথায় ছিল, কোথায় থেকেছে? জয় মায়ের কাছেই থাকবে, কিন্তু অপু বিশ্বাস যে ধর্মের সেই ধর্মের অনুযায়ী পালন করার চেষ্টা করে। কিন্তু এখানে যেতে পারে, অবশ্যই যেতে পারে, সে ছেলে হিসেবে মায়ের পুজোতে যেতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু এখানে প্লিজ ব্যাড কমেন্ট কেউ করবেন না। তাদের অনুযায়ী রীতি যেটা চলে সেই রীতি অনুযায়ী চলার চেষ্টা করেন। আবরাম খান জয়, অপু বিশ্বাস বলেন, শাকিব খান বলেন, আমরা আমাদের ধর্মকে সম্মান দিই, প্রাধান্য দিই, সেটাই আমাদের কাছে বেটার। তবে একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, অপু বিশ্বাসের যে ধর্মে আছেন, হিন্দু ধর্ম আমরা যাকে বলি, সেই হিন্দু ধর্মের মহিলা বলেন, ভক্ত বলেন, যাই আছেন সকলেই কিন্তু অপু বিশ্বাসকে এই হিন্দু ধর্মের সাজে দেখে অনেক খুশি হয়েছে। কেননা সে একজন সনাতন ধর্মের মেয়ে, সে সাজছে, অবশ্যই তারা খুশি হবে, সেটাই। যাই হোক, আজকে এই পর্যন্তই। অপু বিশ্বাসের এই গেট আপটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।